এই যে আমাদের আব্দুর রহিম চা, আব্দুল ওদুদ, সব হীরা গুহায় থেকে নেমেছে। এটা আমাদের মৌলানা ইমদাদ সাহেব, এটা আব্দুল সাত্তার, এটা নাম জানিনি, আমিনপুর পাকদা থেকে এসেছে। কাসেম আলী, এটা কাসেম আলী পারমল্লিক, এটা মোহাম্মদ মানিক আলী কাঁঠালিয়া থেকে আমার মামা এসেছে। এটা ইমদাদুল হক, আমাদের খুব কাছের মানুষ, পাশের মানুষ।
কষ্ট করে, এত পরিশ্রম করে নবীজি দৈনন্দিন কতবার আসতেন তার ঠিক নাই। সেই সঙ্গে আম্মাজি কতবার এসে নবীজির জন্য খানা দিয়ে যেতেন। এত কষ্ট করার পরে মক্কাবাসীরা নবীর জন্য উপহার দিয়েছে।
দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান।
কমরে পাথর, ইট, খোবরা, গালি নবীজিকে মক্কাবাসীরা সুস্থভাবে থাকতে দেয়নি।
চাচা একটু সরে দাঁড়ান, ওই হাই সাহেবের কাছে যান, হাই সাহেবের কাছে।
সঙ্গে সঙ্গে আবু বাকার সিদ্দিক, সিদ্দিকে আকবরকে সঙ্গে করে নিয়ে নবীজি মদিনা শরীফে রওনা হয়ে যায়।
আপনি ওই কালার জামার পিছনে যান।
ওই মদিনা শরীফের ছোট বাচ্চা থেকে, মহিলা থেকে, বয়স্ক মানুষ থেকে, জোয়ান যুবতী থেকে সকলাই নবীজির আহালান সাহালান আহালান সাহালান
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
করে নিয়েছে। সেই নবীজির ব্যথার ব্যথিত হয়ে আমরা যেন আল্লাহ পাকের ইশারায় নবীর ভালোবাসাটা, নবীর কষ্টটা যেন আমরা অন্তর থেকে একটু মেনে নিতে পারি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আবার পরে, আবার পরে।